প্রিয় কৃষক ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আসলে বর্তমান সময়ে অনেক কাজের ভিতরে আছে, এই জন্য ভিডিও করার সময় হচ্ছে না একদমই। আর যারা প্রকৃত কৃষক, মানে যারা কৃষিকাজের সাথে যুক্ত বা কৃষিকাজ নিয়ে পড়ে থাকে, তাদের কিন্তু আপনারা জানেন যে সময় খুবই কম পাওয়া যায়। আর একটা ভিডিও করতে গেলে আপনারা জানেন যে অনেক সময় কিন্তু দিতে হয়। এই সময়টা কিন্তু সবসময় হয়ে ওঠে না, এই জন্যে নিয়মিত ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। তো আজ আমি কিছুটা ফ্রি ছিলাম, এই জন্যে ভাবলাম একটা ভিডিও করি। বর্তমানে যেহেতু করলার দাম অনেক, বর্তমান আমার এখানে করলা এখনও 80 টাকা কেজি, পাইকারি 80 টাকা কেজি এবং খুচরা হচ্ছে 100 টাকায় 120 টাকা করে বিক্রি করছে ওরা। যদিও আমি জানি এই দামটা আর বেশি দিন থাকবে না, কারণ কি? কারণ এখন বিলে মানে জমিতে, ধানের জমিতে মানুষ কিন্তু প্রচুর পরিমাণে করলা লাগিয়েছে। এই করলা যখন ওঠা শুরু করবে তখন কিন্তু দাম এত থাকবে না, কিছুদিনের মধ্যে দাম কিন্তু দ্রুত পড়ে যাবে। আর এই 80 টাকা থেকে আস্তে আস্তে কিন্তু 60 টাকা, 40 টাকা, 30 টাকা এরকম এসে দেখবে, তারও নিচে নেমে যেতে পারে, কারণ এখানে করলা অনেকে চাষ করেছে। এই জন্য বর্তমান সময় আপনাদের যাদের করলা আছে বা করলা হচ্ছে বা বিক্রি করছেন, তাদের কিন্তু গাছগুলোর খুব সুন্দরভাবে যত্ন নিতে হবে। কারণ দাম যদি পড়ে যায় আপনি কিন্তু সেভাবে কোনো লাভ করতে পারবেন না। আর সত্যি কথা বলতে কি, একটা কৃষক যখন চাষবাস করে বা একটা গাছ লাগায়, গাছ নিয়ে কিন্তু অনেক স্বপ্ন থাকে। এই স্বপ্নটা শেষ স্বপ্ন কিন্তু এটাই যে ফলগুলি যখন হবে তখন একটা বাজার মূল্য ভালো পাবে। তো মূল্যটা যখন ভালো যদি না পাওয়া যায় তখন কিন্তু আর ইচ্ছা করে না, সত্যি ইচ্ছা করে না কিছু করার। আপনারা কিছুদিন আগে দেখছেন যে টমেটো কিন্তু প্রচুর মানুষ এখনও অনেক ঘের আছে, বেরিয়ে আছে, যে অনেক মানুষ কিন্তু টমেটো এখনও তোলেনি, পড়ে আছে। কিছু কিছু জায়গায় এখনও টমেটো 3 টাকা 5 টাকা কেজি। যদিও বর্তমানে টমেটো এখানে 12 টাকা 15 টাকা বিক্রি হচ্ছে। তো বাজার মূল্যটা যদি ভালো থাকে তো আগ্রহটা কিন্তু কিছুটা হলেও বেড়ে যায়। তো যাই হোক, বর্তমানে আপনাদের যাদের এরকম করলা গাছ আছে বা করলা উঠছে নিয়মিত, তারা কিন্তু গাছগুলোর যত্ন নেবেন। দুদিন পর কিন্তু, দুদিন এক সপ্তাহ পর কিন্তু বাজার মূল্য শিওর কমে যাবে, শিওর, আপনারা নিশ্চিন্ত থাকুন, বাজার মূল্য করলার অনেক নিচে নেমে যাবে। বর্তমানে সবচেয়ে করলার মূল্য কিন্তু সবচেয়ে বেশি বর্তমান বাজারে। তারপর শসা আছে, তরমুজ আছে, এগুলো আছে মোটামুটি। তরমুজের দামটাও অনেক কমে গেছে আগের থেকে। আমার এই করলা গাছগুলো কিন্তু দেখেন, আমার কিন্তু শসা গাছের সাথে লাগানো ছিল। শসা গাছ কিন্তু মরে গেছে, এখনও দু একটা গাছ বেঁচে আছে, তো ওগুলো না মরে থাকার, বেঁচে থাকার মতোই। আর যেগুলো বেঁচে ছিল আমি কিন্তু তুলে দিয়েছি, কারণ হচ্ছে শসা গাছ হলো সাদা মাছির কারখানা। আমি দেখেছি এই সাদা মাছি কিন্তু সবচেয়ে বেশি লাগে হচ্ছে আপনার এই শসা গাছে, তারপর হচ্ছে বেগুন গাছে। তাই যে শসা গাছ কটা ছিল আমি কিন্তু তুলে দিয়েছি, দুই একটা গাছ এখনও আছে বাড়িতে সালাড খাওয়ার জন্য রেখে দিয়েছি। বাকি যে গাছগুলো সেগুলো কিন্তু আমি তুলে দিয়েছি, কারণ সেগুলোতে একদমই হচ্ছে না শসা, বা হলো বাঁকা তারা মানে গেছে, গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর শসা গাছ যদি থাকে, শসা পাতা যেহেতু অনেক বড় বড় হয়, করলা গাছ কিন্তু আপনার সেভাবে হচ্ছে চেততে পারে না, ভালোভাবে হচ্ছে গাছ ছড়াতে পারে না বা গ্রোথ কমে যায়। আপনারা দেখবেন যে করলা গাছগুলো শসা গাছের ভিতরে আছে, সেগুলোর গ্রোথ কিন্তু তুলনামূলক কম, যে করলা গাছগুলো হচ্ছে ফাঁকা আছে সেগুলোর তুলনায়। আমি শশা গাছগুলো কিন্তু আমি তুলে দিয়েছি। আর আমি কিন্তু বর্তমানে একদিন পর একদিন, এমনকি প্রতিদিন কিন্তু আমি করলা তুলছি। তিন দিন কিন্তু আমি প্রতিদিন করলা তুলছি। আমার এক একদিন অন্তত 40 কেজি 50 কেজি এরকম করে হচ্ছে। আর ভিডিওতে আসলে দেখানো সম্ভব না সেভাবে, কারণ যেগুলো করলাগুলো বাইরে চলে আসে সেগুলোই সম্ভব। আর করলা যেহেতু সবুজ সবুজ, সেগুলো কিন্তু গাছের পাতার মধ্যে যেগুলো লুকিয়ে আছে সেগুলো কিন্তু দেখা সম্ভব না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর করলা, প্রচুর, মানে কি বলবো, গুনে শেষ করতে পারবেন না। যেগুলো তো দেখা যাচ্ছে সেগুলো তো বড় বড়, আর যেগুলো দেখা যাচ্ছে না মানে প্রচুর, অসংখ্য, মানে হাজার হাজার বললে চলে। বর্তমানে বাজারে যে দরটা আছে এগুলো মোটামুটি গড়ে যদি আর এক সপ্তাহ বা 10 দিন থাকে, আমি এই করলা থেকে অনেক টাকা উঠাতে পারবো আশা করছি। তো আমি এই লাইন থেকে কিন্তু করলা তোলা শুরু করে দিয়েছি, প্রায় আমার হাঁড়ি ভরতে গেছে। আর এই করলা কিন্তু আপনার হচ্ছে মাঝারি মানের, প্রায় এক একটা 100 গ্রাম, খুব বেশি বড় হলে 150 গ্রাম এরকম হবে। আর আপনারা করলা হচ্ছে কিন্তু ছোট করে তুলবেন না, বড় করে তুলবেন না, মানে মোটামুটি যেগুলো দেখবেন গোল হয়ে গেছে, পুষ্ট হয়ে গেছে, কাটা একটু বড় হয়ে গেছে, তুলে দেবেন। আর করলা গাছ যদি আপনারা গাছে হচ্ছে বেশি রাখেন বা অতিরিক্ত বড় করেন, তাহলে কিন্তু গাছের গ্রোথ কমে যাবে। আর গাছের যদি গ্রোথ কমে যায় তাহলে কিন্তু আপনাদের যে ছোটো ছোটো করলাগুলো আছে ওগুলো কিন্তু আপনার ঝরে যাবে, দাঁড়াবে না, সেটিংস হবে না, বড় হবে না। করলা আপনারা জানেন যে পরপর কিন্তু হতে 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 যায়, হ্যাঁ, একটার পর একটা, একটার পর একটা, একটা ছিঁড়বো একটা বড় হবে, একটা ছিঁড়বো একটা বড় হবে, এভাবে কিন্তু করলা তোলা হয় গাছ থেকে, নিচের থেকে উপরে হতে হতে যায়। তো গাছের বয়স আমার যেহেতু এখন মাঝারি অবস্থায়, তো করলা কিন্তু নিচে সেভাবে এখন হচ্ছে না, এখন উপর দিকে হওয়া শুরু করেছে। এভাবে আস্তে আস্তে হতে হতে যাবে। আর গাছের কিন্তু দেখেন রোগ কিন্তু সেভাবে নেই। আর পাতায় যেগুলো আপনার স্পট দেখছেন হচ্ছে দু একটা, এগুলো হচ্ছে কি আমি হচ্ছে মাঝে হচ্ছে ওষুধ একটু কড়া করে দিয়েছিলাম, এই জন্য দেখেন এই অবস্থা। আর গাছে দেখেন আমার কিন্তু কোনো শিকড়ে কিন্তু নিমাটোড নেই। দেখেন একটা জ্যান্ত গাছ তুলে দেখালাম, কোনো নিমাটোড নেই। দেখেন নিমাটোড কীভাবে দমন করবেন সেগুলো কিন্তু আমি আপনাদের দেখিয়েছিলাম, সেই ভিডিও কিন্তু আপনারা দেখলে অনেক উপকৃত হবেন। আপনার গাছগুলো কিন্তু শিকড় সুস্থ রাখা প্রয়োজন, এই জন্য কিন্তু নিমাটোড দমন আপনাদের করতে হবে। কারণ গাছের গোড়া যদি একবার নিমাটোড আপনাদের আক্রমণ করে দেয়, গাছ কিন্তু আর সেভাবে বাড়বে না, খাবার খাবে না, ফলও দেবে না। এই জন্য প্রতি 10 দিন অন্তর অন্তত একবার নিমাটোডের জন্য গাছের গোড়া কিন্তু স্প্রে দিতেই হবে। তবে স্প্রে করার সময় আপনারা কিন্তু অবশ্যই গাছের গোড়া ভিজিয়ে নিয়ে তারপর কিন্তু স্প্রে করবেন। শুকনো গাছের গোড়ায় কখনো হচ্ছে কীটনাশক স্প্রে করবেন না, তাহলে আপনাদের কাজ হবে না। দেখেন করলা কী পরিমাণ করলা, আসলে মোবাইল ফোনে অতটা বোঝা যাবে না, কাছে এসে দেখতে হবে। আসলে এখানে ঢোকার পর আর বেরোতে ইচ্ছে করে না, মনে হয় তাকিয়ে থাকি, তাকিয়ে থাকি, বসে থাকি, শুয়ে থাকি এই গাছের ভিতরে, এত সুন্দর লাগে দেখতে। আর বর্তমান সময়ে ভেড়িতে যারা করলা চাষ করছেন তারা কিন্তু অবশ্যই মাটি কিন্তু অবশ্যই ভিজা ভিজা রাখবেন, আবার খুব বেশি ভেজা রাখবেন না। খুব বেশি ভেজা রাখলে কিন্তু আপনার নিমাটোড আক্রমণ করে দেবে। মাটি থাকবে হালকা ভিজা ভিজা, শুকনোও না আবার খুব কাদা কাদাও না, হালকা ভেজা ভেজা। মানে সপ্তাহে অন্তত কিন্তু আপনারা দুদিন অন্তত জল দেবেন। বিলে চাষ করছেন তাদের একদিন জল দিলে যথেষ্ট, যারা মালচিংয়ে চাষ করছেন। আর বর্তমান যেহেতু দিনের বেলায় সূর্যের তাপমাত্রা অনেক বেড়ে গেছে, এই কারণে কিন্তু আপনারা যে কীটনাশক আছে এটা কিন্তু আপনারা বিকালবেলা স্প্রে করবেন, সকালবেলা কিন্তু ভুলেও স্প্রে করবেন না। আমি দেখেন সকালবেলা স্প্রে করেছিলাম, পাতাগুলো দেখেন পুরো পড়ে গেছে, থ্রিপস তো গেছেই, সাথে গাছও কিছু গেছে। এই জন্য আপনারা কিন্তু গাছ গেছে বললে ভুল হবে, গাছের পাতা নষ্ট হয়েছে, গাছ কিছু হয়নি। আপনারা কিন্তু বিকালবেলা স্প্রে করবেন। দেখেন আপনাদের নিচেটা একটু দেখাই, দেখেন কি পরিমাণ করলা হয়েছে নিচে। আর আমি আবারও বলছি, আমি কিন্তু করলা পরপর 3 দিন ছিঁড়ছি, আর একদিন পর একদিন এরকম কিন্তু আমি ছিঁড়ি। যদি আমি অন্তত 10-12 দিন 15 দিন করলাগুলো গাছে রেখে যদি আমি ভিডিওটা করতাম, তাহলে বুঝতে পারছেন যে গাছে কী পরিমাণ করলা ছিল। আসলে তেমন সময় হচ্ছে না, এই কারণে দেখেন গাছের নিচে কিন্তু অনেক ঝোপ জঙ্গল হয়ে গেছে। এগুলো কিন্তু সাদামাছি থ্রিপস, এগুলোর হচ্ছে বসবাসের জায়গা। তো আপনারা কিন্তু চেষ্টা করবেন যে ভেড়ির চারিপাশে বা ক্ষেতের চারিপাশে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, নাহলে কিন্তু আপনারা যখন গাছে স্প্রে করবেন পোকাগুলো কিন্তু সব নিচে নেমে গাছের মধ্যে লুকিয়ে থাকবে। আবার যে ওষুধের পাওয়ার কমে যাবে, আবার কিন্তু আপনার গাছের ভিতরে এসে ঢুকে আপনার আবার আক্রমণ করা শুরু করে দেবে। আর করলার সেটিংস এবং ফল বড় করার জন্য সপ্তাহে কিন্তু অন্তত একবার আপনারা একটি পিজিআর ব্যবহার করবেন যে কোনো ভালো কোম্পানির। সপ্তাহে যদি না পারেন তবে 10 দিনে একবার সামান্য কিছু বোরন এবং জিঙ্ক স্প্রে করে দেবেন এবং 10 দিন অন্তর একবার করে আপনারা জমিতে সার প্রয়োগ করবেন। ড্যাপ প্রয়োগ করবেন আপনারা কাঠাপ্রতি 700 গ্রাম এবং এমওপি প্রয়োগ করবেন কাঠাপ্রতি 300 থেকে 400 গ্রাম এবং এগুলো প্রয়োগের 3 দিন পর ম্যাগনেসিয়াম প্রয়োগ করে দেবেন ছিটিয়ে ড্রেনে। থ্রিপসের জন্য ব্যবহার করবেন লিপস অ্যান্ড সাকসেস। সাদামাছির জন্য ব্যবহার করবেন সলোমন, মানিক, মোভেন্টো। আর লাল মাকড়ের জন্য আপনারা ব্যবহার করবেন শুধুমাত্র ভার্টিমেক। এই ওষুধগুলি সপ্তাহে অন্তত আপনারা একবার স্প্রে করবেন। এবং ছত্রাকনাশকের জন্য কম দামের মধ্যে সবচেয়ে যেটা ভালো সেটা হচ্ছে ম্যানসার, তো আপনারা সপ্তাহে অন্তত একবার স্প্রে করবেন। এই ওষুধগুলি অবশ্যই আপনারা বিকালবেলা স্প্রে করবেন এবং ওষুধ স্প্রে করার আগে গাছের গোড়ায় যেন পর্যাপ্ত পরিমাণ জল থাকে, অর্থাৎ আপনার করলা গাছ যেন জল স্বল্পতায় না ভোগে, এ পাতা পুড়ে যেতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং লাইক দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।